হ্যালো ফ্রেন্ডস, চলুন আজকে আবার চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো আমাদের ছাদের উপরে কী কী গাছ লাগানো আছে। চলুন দেখানো যাক। কালকে ঝড় হয়েছিল, ঝড় বৃষ্টি, সেজন্য ছাদের উপর অনেক পাথর পড়ে আছে। টিনের উপর পাথর আছে, ওইখান থেকে পড়ে গেছে সব পাথর। প্রথমে দেখাতে শুরু করি। এখানে পুরাতন টব এটা, এখানে একটা গেঁদার গাছ হয়েছে, এটা হলুদ রঙের গাঁদা বোধ হয়, আর ওটা হচ্ছে রক্ত গাঁদা। এটা হচ্ছে তারা ফুলের গাছ। আর এই ফুলটার নাম কি আমি জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে, শীতকালে বেশি ফুটে এটা। আর এই টবটাতে লাগানো আছে বেল গাছ। বেল গাছটা কোনো কাজে লাগে না, পরে থেকে এটা নিচে লাগিয়ে দিতে হবে, তাহলে পাতাটা নিয়ে যাবে। এটা তুলসী গাছ, এটা মরো মরো অবস্থা প্রায়। আর এটা নিচে বাগানে লাগানো আছে, কিন্তু এত লম্বা যে চলে এসেছে ছাদের ওপরে। এখান থেকে খুব সুন্দর করে ফুল ফুটেছে, আর সজনেও ধরেছে, দুটো সজনে ঝুলছে এখানে। এই টবটা তো লাগানো আছে তুলসী গাছ। আমাদের বাড়িতে তুলসী গাছটা একটু বেশি লাগানো আছে টবে টবে, মানে তুলসী গাছ আমাদের পুজোর সময় তো লাগে, সেজন্যই বেশি করে তুলসী গাছ লাগানো আছে। তাছাড়া সর্দি কাশিতেও তুলসী গাছ খুবই উপকারী, তুলসী পাতা। এটা একটা বড় টবে লাগানো হয়েছে বেগুন, বেগুনও ফলেছে, দেখুন বেগুন, সাদা বেগুন এটা। আর ফুলও এসছে অনেক, ওই গাছটা তো বেগুন এসছে, এখানেও বেগুন আছে, আর সব গাছেই ফুল আছে। এটা হচ্ছে লঙ্কার গাছ, দেখুন কত ফুল ফুটেছে লঙ্কার গাছটাতে। এটাকে কাটা গাছ, এটা একটা ক্যাকটাস জাতীয়ই। দেখুন কত তুলসী গাছ বের হয়েছে, একটু বৃষ্টি জল পেয়েছি কিনা সব একদম বের হয়ে গেছে, ঘাস, তুলসী পাতা, বিভিন্ন ধরনের শাক, জঙ্গল সব। এটা হচ্ছে গাদাল পাতার গাছ, দেখুন কত সুন্দর হয়েছে, এইটুকুটা টবে কত সুন্দর হয়েছে গাদাল পাতা, খুব সুন্দর লাগে। গাদাল পাতা খাওয়া খুব উপকারী। আর এটা হচ্ছে আমার লাগানো বট গাছ, এটা আমার খুব ভালো লাগে দেখতে। বটের দেখুন ঝুড়ি, কত ঝুড়ি নেমেছে, কিন্তু টবটা দেখুন কত ছোট, তাও অনেক বড় হয়েছে গাছটা, আর ঝুড়িও ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে পাথরকুচির গাছ, এর নাকি পাতা মাটিতে ফেলে গাছ হয়ে যায় আবার নতুন। এটা একটা গোল ধরনেরও হয় পাথরকুচি, কিন্তু এটা লম্বা, গোলটা নেই আমাদের কাছে। এটা হচ্ছে তারা ফুলের গাছ।
আর দেখুন এখানে পেঁপের চারা তৈরি করা হচ্ছে, কত পেঁপে গাছ। এটা একটু বড় হলেই তখন নিচে লাগানো হবে বাগানে। এখানেও সব পেঁপের গাছ। এখানে আগে বিচন ফেলা হয়েছিল পেঁপে দিয়ে, ওখানে নিচে পরে থেকে কাপে লাগানো হয়েছে। এখানে এখন অবধি কয়েকটা গাছ থেকে গেছে, পরে থেকে তুলবে। দেখুন আবার তুলসী গাছ। এটা হচ্ছে পুদিনে পাতা, ওগুলো নষ্ট হয়ে গেছে, কদিন খুব রোদ হয়েছে সেজন্য এগুলো সব পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। আর এদিককার পাতাগুলো যেহেতু ছায়ার দিকে ছিল সেজন্য একটু ভালো হয়ে আছে। এখানে আবারও একটা তারা ফুলের গাছ। আর দেখুন এই গাছটার নাম যে বলতে পারবে সে অবশ্যই কমেন্টে লিখবে। এই গাছটার নাম আমার জানা নাই, কিন্তু বেশিরভাগই সবাই দেখে বলে যেন সজনে গাছ লাগানো হয়েছে মাটিতে, কিন্তু না, এটা সজনে গাছ না, এটা অন্য একটা গাছ, যে গাছটার নাম জানা নেই, কিন্তু যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন। আর এটা হচ্ছে মৌসুমি লেবুর গাছ, কিন্তু লেবু ধরেনি এখন অবধি, দেখা যাক আদৌ ধরে কি না। এটা হচ্ছে আম গাছ, এটা আঠির আম গাছ, এটা পরে থেকে নিচে লাগানো হবে এবং নিচে ওটা আবার কলম করা হবে অন্য কোনো গাছের সঙ্গে। আর দেখুন এটা বেদানার গাছ, কত সুন্দর বেদানা হয়েছে এখানে। বেদানা, এখানেও একটা বেদানা আছে আর এখানেও একটা, টোটাল তিনটে বেদানা হয়েছে বেদানা গাছটাতে। ফুল অনেক ফুটে কিন্তু ফুলগুলো টিকে না, সব পড়ে যায় ঝরে ঝরে। দেখুন কত ফুল ফুটেছে কিন্তু একটাও টিকে না, সব ঝরে ঝরে পড়ে যায় শুধু। এই তিনটাই টিকেছে বেদানা। এটা হচ্ছে টমেটো গাছ, আর টমেটো গাছের নিচে এখানে তরমুজের বিচন ফেলা হয়েছে, তো তরমুজ গাছও হয়ে গেছে, কিন্তু এটা টবে হবে না, নষ্ট হয়ে যাবে গাছগুলো, শুধু থাকবে টমেটো গাছটাই। এখানে আছে দুটো লঙ্কা গাছ, লঙ্কাও ধরেছে অনেক। কালকে না পরশু অনেক কটা লঙ্কা তোলা হয়েছে, এখন অনেক লঙ্কা আছে এই গাছটাতে। এদিকে লঙ্কাগুলো পেকে পেকে গেছে। এই গাছটাতেও তাই অনেক লঙ্কা হয়। এটা একটা ফুলের গাছ ছিল যেটা শীতকালে ফোটে, কিন্তু গাছটা মরে গেছে। একটু একটু বেঁচে আছে এখনো এদিকে, কিন্তু এখন ফুল ফুটেনি, দেখা যাক বাঁচে কিনা গাছটা। আর এটা একটা জবার গাছ, একটু যখন বড় হবে গাছটা এটাও বাগানে লাগিয়ে দিবে। এটা কি জবা জানা নাই, কিন্তু যখন ফুল ফুটবে তখন জানতে পারবো। আর এখানে আছে একটা স্থলপদ্মের গাছ, এটা গোলাপি স্থলপদ্ম ফুটে এখানে। আর এটা হচ্ছে গোলাপের গাছ, গোলাপের কুড়ি এসেছে। এটা দেশি গোলাপ, কোনো হাইব্রিড গোলাপ নয়। এটা লাল রঙের ফুটে, অনেক সময় আবার গোলাপি ধরনেরও হয় গোলাপটা।
দেখুন, এটা হচ্ছে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছটা মরে গেছে, নতুন করে আবার সব চারাগুলো বের হচ্ছে। দেখুন এর কত লজ্জা, দেখবেন। দেখুন ছুটছি এটাকে। এটুতে মুড়িয়ে যায় গাছটা, কত লজ্জা। আর দেখুন এখানে টবের ভেতরে কত সুন্দর কচুর গাছ।